তোর কিছু মনে হচ্ছে না?
না,
তোর কি মনে হচ্ছে নিজের দেশে আছি, নিজের জায়গাতেই আছি?
একদম।
কি অবস্থা, এই যে পার্থক্য ভাই, এটাই তো বলছিলাম। কোনো কিছু একটা পৌঁছানো যাবে না ভাই, গিয়েই নষ্ট করে দিতে হবে। এটা বলছে, শুরু করতে হবে, তারপরে নষ্ট করে দিতে হবে। যেটা পীয়ূষ মিশ্রা বলছিল অবশ্য কাশ্যপের ব্যাপারে, এটার সাথে একটা প্যান হবে, এরকম উঠবে ভাই, টিল্ট আপ, তালে তালে। হেভি ভাই, এটা দিয়ে একটা সিনেমা শুরু করা যায় এই স্পেসটা দিয়ে, তারপর একটা অন্য স্পেস হবে।
ভাবো
কি ভাববো?
সিনেমা শুট করবো।
তুই ভাববি না? আমি ভাববো কেন? ভাবো মানে কি ভাববো?
আর তোমার তো একটা ভাবনা আসছে, আমি সেটাকেই বলছি, সেটাই ভাবো, কারণ আমি তো ভাবছি না কি করে যাচ্ছি,
তুই কি আর করছিস সে আমি জানি না। কি করছিস তুই?
কিছুই করছি না।
কিছুই করছিস না। এটা কি হতে পারে?
না,
একজন কিছু না করে কি থাকতে পারে?
ওই কিছু না করাটাই করা আর কি।
কিছু না করাটাই করা, মানে absence is the new presence.
Absence is the new presence.
ওটাই তো বলছে। ওই যে কি আর অ্যাড হচ্ছিল না, 5 স্টার নাকি? হ্যালো, এখানে হয় ভাই, ওখান থেকে একটা বাইক আসবে,
আচ্ছা,
থামবে এখানে,
ওখান থেকে এসে এখানে, তারপর
থামবে। আমাকেও দেখতে হবে তাহলে কি হচ্ছে ব্যাপারটা।
দেখো
জলটা আসছে না,
চলে আসবে এগুলো। মশা উঠছে শুধু।
এটাই হবে ভাই। শুরুতে একটা খুব বাজে ক্যামেরা থাকবে, মানে বাজে মানে ভালো, কিন্তু আর কি একটু শেক থাকবে, এসে একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে, তারপরে একটা মশা দেখা যাবে, তারপরে বলছে যে মশা প্রচুর, তারপরে পরের শটে হচ্ছে একটা কিছু আর কি ধূপ বা কিছু আর কি জ্বালাচ্ছে, ধর কি জ্বালাবে এটা, মানে স্পেসটা পাল্টে গেছে আর কি, ঘরটা হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ,
এই সাউন্ডটা হয়তো আছে কিছুক্ষণ আরো। এটা কি বলে, এটা এল তো না, হ্যাঁ এটাই তো এল, এল কাট জি কাট।
এল কাট
সৌমদীপ, সৌমদীপের থেকে আমি শিখেছিলাম ভাই এটা। সৌমদীপ কিন্তু একটা কোথায় পড়তে হলো, কি নাম নিয়েছে, জেপি মর্গান না কি জানো, না George Telegraph.
জর্জ টেলিগ্রাফ।
ঠান্ডায় কেঁপে যাচ্ছি ভাই, মদ ফদ থাকলে ভালো হতো।
চলো, এই তো দোকান সামনে।
কতটা থাকবে এল কাটে? চলো তো দোকানটা সামনে, তারপরে অল আউটটা জ্বালিয়ে মদটা, অল আউটটা বা ধূপটা জ্বালিয়ে মদটা ধরাবে।
All out.
All out তো আমাদের ঘরে জ্বলে ভাই। অল আউটটা ভাই তুই তাহলে তোর কাছে একটা নিউ রিয়ালিটি বলছিস নাকি? তুই মশা কামড়ায় না ঘরে?
হ্যাঁ, তো দরজা বন্ধ রাখি, ঢোকে না।
তো কি জ্বালাস না কিছু? আমি ভাই কেমিক্যালে আক্রান্ত হই, তোর মতো প্রাকৃতিক থাকি না। হ্যাঁ আমিও জ্বালাই না রে, কিন্তু এখন জ্বালাচ্ছি ইদানিং। একসময় তো জ্বালাতাম, মশা কামড়াতো না তোদের?
হুম।
তখন তোরা কি জ্বালাতিস না? তুই ক্যাপিটালিজমকে স্বীকার করিস নি? মর্টিন ধূপ মানে মর্টিন,
ধূপ জ্বালায়। না, একটা ধূপ পাওয়া যায় মশা মারা।
ওই লম্বা লম্বাগুলো।
হ্যাঁ হ্যাঁ।
ট্রু।